আসসালামু আলাইকুম everyone, Madina Builders and Construction লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন আছি আমাদের প্রবাসী নীড় তিনের সামনে এবং দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের এখানে কাজ চলমান এবং আমাদের রড বাঁধাই কিন্তু আংশিক শেষ এবং দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু কলামের জন্য একদম রেডি করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চার ইঞ্চি টিকারগুলো লাগানো হচ্ছে। এটার কারণে আমাদের কলামের যে বোর্ডগুলো থাকে এগুলো খুব সুন্দরভাবে লাগানো যায়। প্রত্যেকটাতেই কিন্তু এরকম লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো পাশাপাশি কিন্তু হচ্ছে প্রায় কলামগুলো বাঁধাই শেষ, রড বাঁধাইগুলো শেষ বলাই যায়। তো এবং খুব শীঘ্রই আমাদের এক নম্বর ছাদের ঢালাই আপনারা দেখতে পাবেন, কারণ এই কলামের পরেই হচ্ছে ঢালাই হয়। তো সাথে থাকুন, চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।